এখন এই পূর্ণমান পঁয়ত্রিশে কোন কোন আইটেম থাকবে সেগুলো একটু জেনে নিই। মূলত অনুচ্ছেদ, অনুধাবন থাকবে যে কোনো একটা, দুটো দেওয়া থাকবে, যে কোনো একটা আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? অনুচ্ছেদ অথবা অনুধাবন, দেখো অনুচ্ছেদ অথবা অনুধাবন এই দুটো থেকে যে কোনো একটা আমাদের লিখতে হবে। এরপরে পত্র বা দরখাস্ত যে কোনো একটা, সারাংশ এবং সারমর্ম থেকে যে কোনো একটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্রের অর্ধবার্ষিক পরীক্ষায় কেমন হবে সেই ধরনের একটা কোশ্চেন সম্পর্কে তোমাদেরকে পরিচয় করাই দিব। এই ধরনের কোশ্চেনগুলো তোমাদের কে দেওয়ার মূল কথা হচ্ছে যে তোমরা যেন প্রশ্নগুলোর সাথে পরিচয় হয়। এটা কিন্তু কোনো মডেল কোশ্চেন না, এটা কোনো একটা স্কুলে এসেছিলো, স্কুলের নাম আমি বলছি না। তো দেখো, আমরা জানি যে বাংলা দ্বিতীয় পত্র মূলত পঞ্চাশ মার্কের হবে, সেখান থেকে রিটেন হবে পঁয়ত্রিশ মার্ক, তাই তো? যেহেতু পঁয়ত্রিশ মার্কের প্রশ্ন, সেহেতু আমাদের সময় মাত্র এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এরপরে রয়েছে ভাব সম্প্রসারণ, সেম যে কোনো একটা দিতে হবে, দুটো থাকবে, এবং প্রবন্ধ রচনা থাকবে দুটো, যে কোনো একটা দিতে হবে। রচনার মার্ক হলো পনেরো, বাকি সবগুলো পাঁচ পাঁচ করে। তো এই হলো আমাদের পঁয়ত্রিশ মার্কের রিটেন, বাকি থাকলো পনেরো মার্ক, সেটা কিন্তু হচ্ছে এমসিকিউতে। এবং পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এমসিকিউ একটা নমুনা কোশ্চেন নিয়ে আসবো, সেটা দেখলে তোমরা অনেকটা পরীক্ষায় ইজিলি আনসার করতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা যারা ভিডিওটি দেখছো বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা বন্ধুরাও জানতে পারে, এবং চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে তো যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।